Bogura র আদমদীঘিতে এক নারীর বিরুদ্ধে প্রথম স্বামীকে তালাক দিয়ে প্রবাসীকে বিয়ে করার পর গোপনে পুনরায় সাবেক স্বামীর সাথেই সংসার করার চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। নওগাঁর সান্তাহার ও পার্শ্ববর্তী এলাকায় মাহফুজা বেগম নামের ওই নারীর কর্মকাণ্ড এখন টক অব the town. অনুসন্ধানে জানা যায়, মাহফুজা প্রায় ২ যুগ আগে সান্টু রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি পুত্র সন্তান রয়েছে। সন্তানকে পড়াশোনা করানোর সুবাদে বগুড়া থাকাকালীন ২০১৩ সালে জনৈক ব্যক্তির মাধ্যমে আমেরিকা প্রবাসী শামসুল আলমের সঙ্গে তার পরিচয় ও প্রেম হয়। ২০২১ সালে মাহফুজা তার প্রথম স্বামী সান্টুকে কাগজে কলমে তালাক দিয়ে ৩৩ লাখ টাকা দেনমোহরে প্রবাসী শামসুল আলমকে বিয়ে করেন। বিয়ের পর শামসুল যুক্তরাষ্ট্রে ফিরে গেলে মাহফুজাকে নিয়মিত মোটা অঙ্কের টাকা পাঠাতে থাকেন। অভিযোগ উঠেছে, দ্বিতীয় স্বামী বিদেশে থাকার সুযোগে মাহফুজা পুনরায় তার তালাকপ্রাপ্ত স্বামী সান্টুর সঙ্গেই বসবাস শুরু করেন। গত ৪ বছর ধরে তারা নওগাঁর বন্ধন টাওয়ারে স্বামী স্ত্রীর পরিচয়ে থাকছেন। এমনকি গ্রামের বাড়িতেও তাদের ঘনিষ্ঠ চলাফেরা এলাকাবাসীর নজরে এসেছে। প্রবাসী শামসুলের প্রথম স্ত্রী রোকেয়া বেগমের দাবি, মাহফুজা কৌশলে তার স্বামীর কাছ থেকে প্রায় ২.৫ কোটি টাকা হাতে নিয়ে সেই টাকা দিয়ে সাবেক স্বামীর সঙ্গে বিলাসিতা করছেন। এ ঘটনায় রোকেয়া বেগম মামলা দায়ের করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে মাহফুজা তার নাতনিকে নিজের কন্যা সাজিয়ে ভুয়া নথি তৈরির আশ্রয় নিয়েছেন বলেও অভিযোগ রয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।